হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আবারও একবার স্বাগত জানাচ্ছি Arifa's cooking hub থেকে। আজ আমি রান্না করে দেখাবো মুরগির মাংস, চামড়া সহ মুরগির মাংস রান্না করে দেখাবো। তো আমি প্রথমে একটা আলু ছয় টুকরো করে নিয়েছি, এই আলুটা ভেজে নেব, কারণ মুরগির মাংসের ভিতরে আলু দিলে একটু টেস্টি বেশি হয়। তো আলুগুলো আমি হালকা করে ভেজে নেচ্ছি লবণ হলুদ দিয়ে, খুব বেশি ভাজি করা লাগবে না। আমার আলুগুলো ভাজি হয়ে গেছে, এখন তুলে নিলাম। ওই গরম তেলের ভিতর আমার আরও একটু তেল অ্যাড করা লাগবে, কারণ অতটুকু তেলে মুরগির মাংস বোনা হবে না, তাই আরও একটু আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কালারটা যখন লালচে হয়ে আসবে, বাদামি থেকে একটু গাঢ়, তখন আমি মরিচ বাটা দিয়ে দিলাম। মরিচ বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দিব রসুন বাটা। দেড় চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নাড়াচাড়া করে নিব। তো এখন আমি ধাপে ধাপে একে একে অন্য মশলাগুলো অ্যাড করব। দেখুন আমার মাংসটাই ঝাল শুরু হয়েছে, পলক দিচ্ছে। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব হলুদ গুঁড়া। এরপর আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়া। তো এই সবগুলো মশলা একসঙ্গে দিয়ে আমি মাংসটা নাড়াচাড়া করে দেব। সাথে দিয়ে দিলাম আদা বাটা। আমি আদাটা ব্লেন্ডারে করেছি, এই জন্য আমার আদাটা একটু পানি পানি হয়েছে, এই জন্য আমি এক চামচ আদা বেশি দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসই আদা দিলে মুরগির যে একটা গন্ধ ভাব থাকে, এটা একদমই থাকে না, এই জন্য অবশ্যই মুরগির মাংসে আদা দিয়ে রান্না করতে হবে। তো এখন আমি চুই ঝাল দিয়ে দিচ্ছি। আমরা খুলনার লোক, আমরা চুই ঝাল ছাড়া গোশত মাংস যাই বলেন রান্না করতেই পারি না। তো দেখুন এখন ভালো মতো আমি নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আমি দুই এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু মাংসটা একটু জাল হয়েছে, আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমরা একটু ঢাকা দেব। যেহেতু মাংসটা ভুনা ভুনা করব, এই জন্য ঝোলের পানি বেশি দেবো না, এই জন্য ঢাকা দিয়ে রাখলাম দুই তিন মিনিটের জন্য। তো এখন ঢাকাটা খুলে খুব ভালো মতো কষিয়ে নেব।
খুব ভাজা ভাজা করে কষিয়ে নেব। আমি আগে থেকে গরম পানি করে রেখেছি। গরম পানি মাংসে দিলে মাংসের স্বাদ বেশি হয়, কাঁচা পানি মাংসে দিলে মাংসের স্বাদটা একটু কমে যায়। তো আমরা সবসময় মাংস রান্না করার সময় গরম পানি ব্যবহার করে থাকি। আমি আজকেও গরম পানি করে নিয়েছি। তো আমি গোশটা একদম সুন্দর করে কালো কালো ভাজি করে তারপরে আমি গরম পানিটা অ্যাড করে দেব। তো আমার এই যে কালো কালো ভুনাটা হয়ে গেছে, এখন আমি গরম পানিটা অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পানি আমি দেব না, যেহেতু মাংসটা ভুনা হবে। তো আমি পানি দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। আমার রান্না প্রায় শেষের পথে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে আমার রান্নায় লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান এটা কমেন্টে জানাবেন। আর দেখুন আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি আমার মাংসটা কেমন হয়েছে। দেখুন, আসলে এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকের রান্নাটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।